ভাবছেন একটু ইহুদি খ্রিস্টানদের মতো সাজলে, চললে, উৎসব করলে তেমন সমস্যা কি? সাবধান! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই বলে গেছেন, আমার উম্মতের কিছু লোক গুই সাপের গর্ত পর্যন্ত তাদের অনুসরণ করবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই পূর্ববর্তী জাতিগুলোর পথ অনুসরণ করবে, হাতের পর হাত, বাহুর পর বাহু, এমনকি তারা যদি গুই সাপের গর্তে ঢোকে তোমরাও সেখানে ঢুকবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি খ্রিস্টানদের কথা বলা হচ্ছে? তিনি বললেন, তাহলে আর কাকে? ফাতহুল বারিতে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বোঝালেন, এখানে অনুসরণ মানে শুধু পোশাক না, বরং তাদের ধর্মীয় অনুষ্ঠান, বিশেষ রীতি, পাপাচার, বেহায়াপনা সব অনুকরণ করা। গুই সাপের গর্ত উদাহরণটা দিয়ে বোঝানো হয়েছে, তারা যত বোকামি আর ক্ষতিকর কাজ করবে, উম্মতের কিছু মানুষ অন্ধের মতো ঠিক সেগুলোই কপি করবে। এই হাদিসটা একটা ডাইরেক্ট ভবিষ্যৎবাণী। কিয়ামতের আগের যুগে মুসলমানরা নিজেদের ইসলামী পরিচয় ভুলে ইহুদি খ্রিস্টানদের লাইফস্টাইলকে ফ্যাশন বানিয়ে নেবে। ভাই আমার কথা একটু শোনো, আজকে যদি আমরা ওদের উৎসব, ওদের ফ্যাশন, ওদের বেহায়াপনা কপি করতে করতে নিজের নামাজ, হিজাব, সুন্নাহ ভুলে যায়, কিয়ামতের দিন কার দলে গিয়ে দাঁড়াবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে গেছেন, যে যে জাতির অনুকরণ করে সে তাদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবাদের পথে চলা তৌফিক দিন। আমিন।